বললাম আমি ননদের লোক নাকি অনেক কিছু আনতে কইছে। মোবাইল বল ব্যালেন্ডার ভাবি যার যা লাগবো তা তো সে কইবই তা আপনি কিছু আনতে কর নাই আমি আর কি আনতে যদি আমার জন্য কিছু পছন্দ ভাবি এখন যদি আপনি কিছু আনতে না কন পরে কিন্তু কিছু পাইবেন না ভাগে খালি খালি স্বামীর কষ্ট করা টাকা গুলা অন্যের দিয়ে কি করবেন নিজের কিছু লাগলে তাই আনান পরিবারের সবার কথাই তো ভাবি চিন্তা লাগবো ভাবি শোনে এই পরিবারের কথা চিন্তা করে কিছু হয় না আমার অনেক অভিজ্ঞতা আছে জীবনে মানুষের কম দেই নাই আপনার মত আমিও কইছি জামাই এলা আমার কিছু লাগবো না তোমার নাম নাই এই পর্যন্ত শ্বশুর শাশুড়ি ননদ কাউরে কম দেই নাই ভাবি আবি যেই এই কাartonটা খোলতো গুষ্টি সব কাartonের উপরে পড়ে রেজ নেওয়া নে তো মনেই জীবনে জিনিসপত্র সইই দেনে কোনো কিছু আগে পাইতাম না ভাবি লাস্টে যা পড়ে থাকতো একটা কিড়িমার শ্যাম্পু দিত আমারে স্বামী বিদশ এতটা বছর কষ্ট করছি দেশে বইসা অতসব জামাইটা বিদশ দিয়ে আইলি সব ফ্যামিলির ভালোবাসা যেন উতলে পড়তো হা কম কষ্ট করি নাই ভাবি শুনেন ভাবি আমার মত এরমই বুঝেন আম্মি কইরেন না এতটা বছর সংসার করলাম দেন দুইটা জিনিস আছে আমার সময় থাকতে জিনিসপত্র বানাই লইবেন স্বামী দিয়ে ভালো ভালো সর্ণ আনাইবেন স্বর্ণের দাম কমে না ভাবি ভাবি আমার তো বিয়েতে সব স্বর্ণই দিছিল আপনার ভাই তো আবার যাওয়ার সময় টাকা পয়সা সব শেষ হয়ে গেছিল পরে স্বর্ণগুলো বিক্রি করে পাঠাইছি এই যে দেখছেন হয় তখন কিন্তু মা বোন ভাই কেউ ছিল না কই তখন তো তারাও কইতে পারতো আমাকে টাকা আছে নে বা আমাগো একটা জিনিস বিক্রি করে যা সেই তো বোর জিনিস বিক্রি করেই যাওয়া লাগলো এ পরে কইবো বউ সব খাইয়া শেষ করে ফেলাইছে থাক ভাবি ও সব কিছু মনে করি না আমার স্বামী আমি সুখ দুঃখে পাশে থাকবো এটা কে কি কইলো না কইলো তো যায় আসে না শুনলাম আমের পোলাই তার ঘরের কাজকর্ম সব শেষ আর কইও না বাবা যেই শরীর একটু কাজকর্ম কি করতে আছে স্বামী তা কি আনতে টানতে কইলেন আর কি মা আমাকে এখন বয়স আছে হ্যাঁ গো গো কি লাগবে কি আনতে কি আর আমরা জানি পরে এত বছর পর আইবো লেগে কিছু আনবো না একবার সেই আনবো নাকি আর কি আনবো শ্বশুর আছে বউ আছে কিছু লাগবো না ও কিছু কয় নাই হ্যাঁ আমি কিছু জানি একটা বেলেন্ট কম্বল জামাই বাড়ি না দিলে কেমন নাতিটা না কিছু একটা মাইয়ের জামাই তো শুনলাম হে খুব ভালো পজিশনে আছে কোনো কষ্ট নাই ও ভাই বিদেশি জিনিস না আনলেও তো তুই থাক ভাই যদি বইনে গো না দেয় তাহলে একটা কথা লাগে না এরপরও তো কিচ্ছু আনতে না আনবে তো আনে না জানি কত পদে কত রকমের কিনা দিছে না ভাই ও সব তো আমাকে দ্বারে না আর আনলে হ্যাঁ আমাকে সামনে বাইক করে না গুজে থই আসি হলাম সমেতের বউ নাকি চললে গেছে হ্যাঁ কি কো কোন সমেত রোলা সমেতাসি হ্যাঁ আমার জিনিসপত্র সব লুয়ে গেছে কথা দেখছো কি অবস্থা বিদার যাইয়া বৌ গাতে দেবো তাহা তখন আর বাপ মা না তোমাগো জমানার জমানা আলাদা এত কনাইতে পারলাম না ওর নামে করবো অ্যাকাউন্ট এই বই যখন বাড়ি দিয়ে চলে যাইবো তো করে থাকবো সবাই খারাপ বাবা ঠিক না হয় বাবা বুঝি ভালো খারাপ কি আর দেখে যায়